ইরানের যুদ্ধ আটকে বসিরহাটের ছাত্র দুশ্চিন্তায় পরিবার। মধ্যপ্রাচ্যে যুদ্ধ পরিস্থিতির মধ্যে ইরানে পড়তে গিয়ে আটকে পড়েছেন বসিরহাটের শাঁখচূড়ার সৈয়দ বাকির মাজলেসি রেজভি। 2018 সালে ইরানের কোম শহরে ফারসি ভাষায় ডক্টরেট করতে গিয়েছিলেন তিনি। এক মাস আগে বাড়ি থেকে ফেরার পর আর দেশে ফিরতে পারেননি। বর্তমানে ইরান ইসরায়েল যুদ্ধের জেরে বিমানের পরিষেবা বন্ধ, যোগাযোগেও সমস্যা। সৈয়দের সঙ্গে পরিবারের যোগাযোগও প্রায় বিচ্ছিন্ন। দাদা গোলাম আশকারি জানালেন, 20শে জুন বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু যুদ্ধ পরিস্থিতিতে সব আটকে গেছে। মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রীর কাছে দ্রুত সৈয়দকে ফিরিয়ে আনার আর্জি জানিয়েছে পরিবার। সামাজিক মাধ্যমে আবেদন দেখে বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় জানালেন, মুখ্যমন্ত্রীকে জানানো হয়েছে, সমস্ত তথ্য পাঠানো হয়েছে, সহায়তার চেষ্টায় রাজ্য সরকার। Bureau report, ICTV news Bangla.
পরিস্থিতি আমি তো সঠিক বলতে পারছি না, কারণ তার সাথে খুব কমই কন্ট্যাক্ট হচ্ছে, ওখানকার নেটওয়ার্ক ইস্যু চলছে। তো যুদ্ধের মাঝখানে যা হয় আর কি, এবারে মাঝে সাঝে কন্ট্যাক্ট হচ্ছে। আর যা খবর দেখতে পাচ্ছি সেটা আমাদের ইন্ডিয়ান নিউজ চ্যানেল থেকেই আমরা খবর পাচ্ছি। খবর দেখে খুব খারাপ লাগছে, খুব উদ্বিগ্ন, বাড়ির লোকজন, মা বাবা সবাই চিন্তায় আছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে অনুরোধ করছি, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সাহেবের কাছেও অনুরোধ করছি যে ওনারা এতক্ষণ পর্যন্ত আমাদের পাশে ছিলেন একজন পরিবার হিসাবে, প্লাস ওখানে আমাদের যে ইন্ডিয়ান এম্বাসি আছে তারাও খুবই সদর্থক ভূমিকা পালন করছে। এখনও পর্যন্ত আশাহত হওয়ার মতো সিচুয়েশান আমাদের কাছে আসেনি। তারা আমাদের প্রথম থেকে পাশে ছিল, পাশেই এখনও আছে, প্লাস যত দ্রুত ওখান থেকে বার করা যায় তারই চেষ্টা করছে তারা।
এখনো আছে। মানে আতঙ্কটা কিভাবে হচ্ছে?
আতঙ্কটা বলতে খবরে যেটা দেখতে পাচ্ছি যে পশ্চিম এশিয়ায় যে যুদ্ধের সিচুয়েশান তৈরি হয়েছে, ক্রমাগত তার অবনতি হচ্ছে, উন্নতি হচ্ছে না, অবনতিই হয়ে চলেছে।
আচ্ছা, না সেখানে একটা ভয় হচ্ছে যে কি হবে কি হবে কি।
এবার সেখানে যেহেতু আমার ভাই আছে, আমার ভাই ছাড়াও বাংলার থেকে প্রায় 200-র বেশি স্টুডেন্ট আছে, প্লাস তাদের পরিবার আছে, সারা ইন্ডিয়ার থেকেই তো আছে ওখানে।
হুম।
আমি খবরে দেখতে পাচ্ছি প্রায় 10,000-এর বেশি ইন্ডিয়ান ওখানে আছে।
আচ্ছা
তো প্রত্যেকের বাড়ির লোকজন আতঙ্কগ্রস্ত অবস্থায় আছে। এবার সেটা একটাই কারণে, কারণ তারা এখন যেখানে আছে সেখান থেকে 40-50 কিলোমিটার দূরে বম পড়ছে, যেটা আমরা খবরে দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
তো এইটা দেখে এখানে বসে আমরা তো ওখানকার সিচুয়েশান মানে প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছি না, খবরে দেখেই খুবই আতঙ্কিত মনে হচ্ছে আমাদের।
কি কি পড়।
আমাদের এলাকার একটি ছেলে সাতচরা বাগুন্ডির বাসিন্দা ফেসবুকের মাধ্যমে জানিয়েছিল তার অবস্থান পরিস্থিতির কথা। ইরানে ছেলেটি পড়াশুনো করতে গিয়েছে, সেখানে সামরিক কারণে তারা বিপর্যস্ত, যোগাযোগ বিচ্ছিন্ন। মিনিস্ট্রির সাথে তারা বারবার যোগাযোগ করছে, অসহায় হয়ে ফেসবুকে আমার ফেসবুক পেজ এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে ট্যাগ করে। জানার পর আমরা প্রথমে তার এলাকার সত্যতা, তার বাড়ির সমস্ত খোঁজখবর নিয়ে জানতে পারি। ফার্সি পড়ার জন্য পিএইচডি করতে ইরানে গেছে এবং তার পরবর্তীকালে মুখ্যমন্ত্রীর দপ্তরে তার সম্পর্কে খোঁজ নেওয়ার জন্য জানানো হয় এবং সেখান থেকে দপ্তর থেকে মাননীয় এক এমপিকে ডেজিগনেট করা হয়েছে। মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের সাথে যোগাযোগ করে কীভাবে তাদের পুনরুদ্ধার করে ভারতবর্ষে ফিরিয়ে আনা যায় এবং সেই প্রচেষ্টা আমাদের মুখ্যমন্ত্রীর দপ্তর মাননীয় এমপির মাধ্যমে এক্সটার্নাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের মাধ্যমে প্রচেষ্টা করছে। আমরা আশা রাখবো খুব শীঘ্রই ছেলেটি আমাদের মুখে সুস্থভাবে ফিরে আসবে।